আল্লাহ বিরোধী রাসূল বিরোধী কথা বলতেছে, তখন তার অনুসারী এতাতিরা আপনাদের মধ্যে প্রচারণা চালাইল মিথ্যা কথা, সাদ সাহেব এগুলি বলে নাই। তখন আমরা রেকর্ড সহ পেশ করলাম, এই দেখো সাদ সাহেবের বয়ানের রেকর্ড আছে, কইছে। যখন রেকর্ড পেশ করলাম তখন কয় বলছিল, রুজু করছে। রুজু করছে মানে প্রত্যাহার করছে, উড্র করছে, কথা ফিরাইয়া নিছে। তাহলে যদি কথা ফিরাইয়া নিয়া থাকে, রুজু করে থাকে, তা আগে যে তোমরা কইছ কইছে না, এটা আসা কইছো না মিছা কইছো? সুতরাং এই সাদপন্থীদের অপপ্রচারের সবচেয়ে বড় হাতিয়ার হইল মিথ্যা কথা বলা। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে কতগুলি কঠিন পরীক্ষা নেওয়ার পর বলেছিলেন আপনাকে আমি নবী বানাবো। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন আমার পরবর্তী প্রজন্মকেও নবী বানান। আল্লাহ বলেন প্রজন্ম হইলেই নবী বানাই না, বেগুনাহ হইলে নবী বানাই। কোন নবীর পরবর্তী আওলাদ হইলে আমি নবী বানাই না। আমি নব যারে নবী বানাই সে জীবনে কোনোদিন গুনাহ করে না, যে গুনাহ করে না তাকে নবী বানাই, যাকে নবী বানাই সে কোনোদিন গুনাহ করে না। কাজেই নবী হওয়ার জন্য নবীর বংশ হওয়া জরুরি না, নবীর জন্য বেগুনাহ হওয়া জরুরি। আল্লাহ কি বলছেন কোরআনে? গুনাহগারকে নবী বানান না বেগুনাহকে নবী বানান? বেগুনাহকে নবী বানান। আল্লাহর দরবারে কোনো বান্দা গুনাহ করার মানেই হইল শাস্তিযোগ্য অপরাধ। গুনাহ মানেই শাস্তিযোগ্য অপরাধ। যে অপরাধের শাস্তি নাই এই অপরাধরে গুনাহ কয় না। যেমন ধরেন শ্বশুর জামাই একসাথে বইছে ওয়াজুন তো লড়াচড়ার সময় এক সময় শ্বশুরের গায়ে জামাইয়ের ফাও লাগিয়ে গেছে, বেখিয়ালে, ইচ্ছা কইরা লাগাইছে না, অনিচ্ছা অনিচ্ছা। আপনার কাছে যদি বিচার দেয় শ্বশুরে যে আমার জামাই এখান লাগে আমার শরীর ভাও লাগাইল, বিচার করে দাও। আপনি যদি জিগান জামাই রে কেরে ভাও লাগাইছ, কয় বাবা দেখছি না দেখছি না, মাফ চাই। এটা কি শাস্তিযোগ্য অপরাধ? মোটেও না, শাস্তিযোগ্য অপরাধ না। শাস্তিযোগ্য অপরাধ ওইটারাই কয় যেটা আল্লাহর দৃষ্টিতে গুনাহ হয়। আল্লাহ কি বলছেন? নবীগণকে শাস্তিযোগ্য অপরাধ যারা করে এদেরকে নবী বানান, না যারা অপরাধ করে না তাদেরকে নবী বানান? তাদেরকে নবী বানান। এটা আল্লাহর কথা। সাদ সাহেব বলে হযরত জাকারিয়া আলাইহিস সালাম শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন।
আল্লাহ বলেন শাস্তিযোগ্য অপরাধকারীকে নবী বানাই না। সাদ সাহেব বলে নবীরাই শাস্তিযোগ্য অপরাধ করেছে। বলেন আল্লাহর কথা আর সাদ সাহেবের কথা এক না উল্টা পাল্টা? কেন সাদ সাহেবকে সারা দুনিয়ার তবলিগি আলেমরা বাতিল বলতেছেন? কোরআন বিরোধী কথা বলার কারণে, হাদিস বিরোধী কথা বলার কারণে, আল্লাহ বিরোধী কথা বলার কারণে, রাসূল বিরোধী কথা বলার কারণে। সহিহ মুসলিম শরীফের হাদিসে উল্লেখ আছে, ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। কোরআন হাদিসের এলেমের নাম দিন, কোরআন হাদিসের এলেমের নাম দিন। সাদ সাহেব কয় মাদ্রাসায় এলিম আছে দিন নাই। সাদ সাহেব কি কয়? কোরআন হাদিসে এলিম আছে দিন নাই। আর হাদিসে কয় এলিম ওই দিন। হাদিসে কি কয়? এলিম ওই দিন। বুঝে থাকলে বলুন, সাদ সাহেব হাদিসের পক্ষে কথা বলে না হাদিসের বিরুদ্ধে কথা বলে? একটা হাদিসের নাম আছে হাদিসে জিবরিল। এই হাদিসের শেষের দিকে রাসূল বলে দিয়েছেন ইলমে তাসাউফ, যেটারে আমরা কই হাদিসের কোরআন হাদিসের ভাষায় ইলমে তাজকিয়া কয়, এইটা দ্বীনের তিন ভাগের এক ভাগ। ইলমে তাসাউফ, ইলমে তাজকিয়া দ্বীনের তিন ভাগের এক ভাগ। সাদ সাহেব বলে তাসাউফের নাম দ্বীন নয়, রাসূল তাসাউফকে দ্বীন সাব্যস্ত করেছেন। সাদ সাহেব বলে তাসাউফ দ্বীন নয়। বলেন সাদ সাহেব হাদিসের পক্ষে কথা বলে না হাদিসের বিরুদ্ধে কথা বলে? হাদিসের বিরুদ্ধে কথা বলে। সাদ সাহেব রাসূল এবং তার সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে। কিরকম দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জেহাদে পাঠাইছে। অনেক জেহাদে রাসূল নিজেও গেছেন। সেই জেহাদে শত্রুদের যে সমস্ত ধন সম্পদ মুসলমানদের হাতে আসত, এই সমস্ত ধন সম্পদের এক অংশ দ্বারা রাসূল জেহাদকারী সাহাবাদের ভাতা দিতেন। কি দিতেন? ভাতা দিতেন। আপনারা বলেন জেহাদ দুনিয়ার কাজ না দ্বীনের কাজ? জেহাদ দ্বীনের কাজ। রাসূল সাহাবাদেরকে নিয়ে জেহাদের মতো দ্বীনের কাজ করেছেন, আর রাসূল এই জেহাদের বিনিময়ে সাহাবাদেরকে ভাতা দিয়েছেন। রসুলে দিছেন, সাহাবাগণ নিছেন। দ্বীনের কাজের বিনিময়ে ভাতার লেনদেন রাসূল করেছেন, সাহাবায়ে কেরাম গ্রহণ করেছেন, সহিহ হাদিসের দ্বারা প্রমাণিত।
সাদ সাহেব বলে, মাদ্রাসায় ফরানি যেহেতু দিনের কাজ, মসজিদে ইমামতি করা যেহেতু দিনের কাজ, মসজিদে মুয়াজ্জিনি করা যেহেতু দিনের কাজ, কাজেই এই কাজগুলি কইরা বেতন ভাতা নেওয়া যেমন তেমন হারাম না। বেশ্যা নারী জিনা কইরা যে টাকা নেয় ওই টাকা যেই রকমের হারাম, ইমামতির টাকা তার চেয়ে জঘন্যতম হারাম, মুয়াজ্জিনির টাকা তার থেকেও জঘন্যতম হারাম, মুআল্লিমির টাকা তার থেকেও জঘন্যতম হারাম। বেশ্যা নারী এই হারাম রুজি কইরাও বেচতে যাইবে, ওই সমস্ত আলিমদের আগে যারা মাদ্রাসাত ফরাইয়া বেতন নেয়, যে সমস্ত মৌলবীরা মসজিদে ইমামতি কইরা বেতন ভাতা নেয়, যে সমস্ত মুয়াজ্জিনরা মসজিদে আজান দিয়া বেতন ভাতা নেয়, এদের আগে বেশ্যা নারী জান্নাতে চলে যাবে। সাদ সব ইমামের পক্ষে, মুয়াজ্জিনের পক্ষে, মাদ্রাসার উস্তাদগণের পক্ষে না বেশ্যা নারীদের পক্ষে? বেশ্যা নারীদের পক্ষে। সাদ সাহেবের ঘোষণা, এই সমস্ত দিনের কাজের বিনিময়ে ভাতা গ্রহণ করা যেমন তেমন হারাম নয়, বেশ্যা নারীর জিনার বিনিময়ে উপার্জিত টাকাতেও টাকার থেকেও জঘন্যতম হারাম। অথচ দিনের কাজের বিনিময়ে ভাতা দিছেন রাসূল, ভাতা গ্রহণ করছেন সাহাবায়ে কেরাম। হ্যাঁ, একটা কথা আছে, দিনের সব কাজের বিনিময়ে ভাতার লেনদেন জায়েজ নয়। দুই এক কয়েকটা উল্লেখ করা আছে কিতাবে। কুরআন হাদিসের শিক্ষা দেওয়ার মাধ্যমে মাদ্রাসায় লেখাপড়া করানির বিনিময়ে ভাতার লেনদেন জায়েজ, মসজিদের ইমামতির বিনিময়ে ভাতার লেনদেন জায়েজ, মুয়াজ্জিনের বিনিময়ে ভাতার লেনদেন জায়েজ, জেহাদের বিনিময়ে ভাতার লেনদেন জায়েজ। আঙ্গুলে গোনার মতো কয়েকটা ব্যাপার আছে। এই সমস্ত ব্যাপারে চাইর মযাবের ফতুয়া মতো ভাতার লেনদেন হালাল। সাদ সাহেব বলে বেশ্যা নারীর উপার্জনের চেয়েও জঘন্যতম হারাম। এই সমস্ত কোরআন বিরোধী, হাদিস বিরোধী, আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী কথাবার্তার কারণে তবলিগের সাথে যে সমস্ত মুরব্বী আলিমগণ জড়িত ছিলেন, তারা যখন বাধা সৃষ্টি করতে লাগলেন, তারা যখন আপত্তি করতে লাগলেন, তখন তাদেরকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। দিল্লির নেজামুদ্দিন মরকজ থেকে সাদ সাহেব ওই সমস্ত আলিমদেরকে বহিষ্কার করে দিছে। বহিষ্কার করে দিয়া সে নিজে আমিরের পদ জুড়ে দখল করিয়া অন্ধভাবে তার আনুগত্য যারা করে তাদের মধ্যে এই সমস্ত কথা প্রচার করে বেড়াচ্ছে। আমরা যখন এই অবস্থা জানতে পারার পরে আমরা যখন আপনাদেরকে সতর্ক করে দিলাম যে সাদ সাহেব এই সমস্ত কোরআন বিরোধী কথা বলতেছে, সাদ সাহেব এই সমস্ত হাদিস বিরোধী কথা বলতেছে, সাদ সাহেব এই সমস্ত আল্লাহ বিরোধী রাসূল বিরোধী কথা বলতেছে, তখন তার অনুসারী এতাতিরা আপনাদের মধ্যে প্রচারণা চালাইল, মিথ্যা কথা, সাদ সাহেব এইগুলি বলে নাই। তখন আমরা রেকর্ড সহ পেশ করলাম, এই দেখো সাদ সাহেবের বয়ানের রেকর্ড আছে, কইছে।
যখন রেকর্ড পেশ করলাম তখন কয় বলছিল রুজু করছে। রুজু করছে মানে প্রত্যাহার করছে, উড্র করছে, কথা ফিরাইয়া নিছে। তাহলে যদি কথা ফিরাইয়া নিয়া থাকে, রুজু করে থাকে, তা আগে যে তোমরা কইছ কইছে না, এটা আসা কইছো না মিছা কইছো? সুতরাং এই সাদপন্থীদের অপপ্রচারের সবচেয়ে বড় হাতিয়ার হইল মিথ্যা কথা বলা।
নারায়ে তাকবীর। পীর মুজাহিদ ওলিপুরী, পীর মুজাহিদ ওলিপুরী, ইসমতে আম্বিয়া, আদালতে সাহাবা, কেরামতে আউলিয়া, জলসায়ে আশরাফিয়া, নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, যখন কইল রুজু করছে, আমরা আবার প্রমাণ করলাম রুজু কর, তোমরা দেখো রুজু করছে, কবে রুজু করছে আমরা জানি না, তোমরা জানো। দেখো এরপরে আবার কইছে, বলেন রুজু করলে আবার বলতে পারে। আমি জায়েজকে না জায়েজ বলছিলাম, আমার কথা প্রত্যাহার করে নেওয়ার পরে এই কথাটা আবারও বলতে পারি? আবারও বলছে। আবারও যখন বলছে প্রমাণ করলাম, তখন ওই আগে আগের কথাই কয় রুজু করছে, রুজু করছে, রুজু করছে। আমরা বললাম এই তবলিগি জমাতের সিস্টেম চালু করেছিলেন ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, তিনি দেওবন্দ মাদ্রাসার লেখাপড়া করা। কাজে চলো দেওবন্দ মাদ্রাসার থেকে সমাধা হোক। আজও পর্যন্ত সাদ সাহেব যে মাদ্রাসার থেকে তবলিগ বাইর হইছে দেওবন্দ মাদ্রাসা, সমাধানের জন্য এই মাদ্রাসায় আজও পর্যন্ত যাইতে রাজি হয় নাই। শেষ পর্যন্ত সারা দুনিয়ার মানুষ, সারা দুনিয়ার তবলিগিরা দেওবন্দ মাদ্রাসায় ফতুয়া তলব করলো, বললো এই দেখেন সাদ সাহেবের বক্তব্যের রেকর্ড, এই রেকর্ড শুনে আপনারা বলুন সাদ সাহেব সঠিক পথে আছে না পথভ্রষ্ট হয়ে গেছে। দেওবন্দ মাদ্রাসার থেকে ফতুয়া দেওয়া হইল সাদ সাহেব সঠিক পথে নাই, পথভ্রষ্ট হয়ে গেছে। দেওবন্দ মাদ্রাসার ফতুয়া বাইরিবার আগে এই কথাগুলি আমি যখন বলতাম তখন অনেকেই আমার মুখ বরাবর প্রতিবাদ করে বলতো দেওবন্দ থেকে কোনো ফতুয়া নাই, আপনি কিসের বলে কথা বলেন? যখন দেওবন্দ থেকে ফতুয়া বাইর হইয়া গেল যে সাদ সাহেবের মতামত ভ্রষ্ট মতামত, ভ্রান্ত মতামত, তখন এরা দেওবন্দের প্যাড জাল করছে। কি জাল করছে? দেওবন্দের চিঠি লেখার যে প্যাড আছে, প্যাড জাল করছে, জাল কইরা পাল্টা বিবৃতি দিছে। আমরা দেওবন্দের পক্ষ থেকে বলতেছি সাদ সাহেব পথভ্রষ্ট নয়, সাদ সাহেব সঠিক পথে আছে। এই জাল করা প্যাড যখন দেওবন্দ মাদ্রাসায় দেখানো হইল তখন তারা বলে এইটা আমাদের পত্র নয়, এটা এদের জাল করা পত্র। চিন্তা করে দেখেন একটা মিথ্যাকে চালু রাখার জন্য কি পরিমাণ মিথ্যা এবং জালিয়াতির আশ্রয় নিয়েছে এই সাদপন্থীরা।
সুতরাং সাদপন্থীদের তবলিগ এটা কোরআন হাদিসের সপক্ষে তবলিগ নয়, এটা কোরআন হাদিস এর বিরুদ্ধে তবলিগ। সাদপন্থীদের তবলিগ সহি তবলিগ নয়, গলত তবলিগ। উলামায়ে কেরামের সারা বিশ্বের আলেমগণের পরামর্শে যেই তবলিগ চলে এইটা হইল সহি তবলিগ। এইভাবে সাদ সাহেব বিশ্বজোড়া তবলিগি জমাতকে দুইটা টুকরা করিয়া দিছে, দিয়া এই তবলিগি জমাতের মধ্যে একটা ফাটল সৃষ্টি করে দিয়েছে। কাজেই এখন আমাদের জন্য বিশেষ প্রয়োজনীয়তা দেখা দিয়েছে গভীরভাবে যাচাই করে যেই জমাতটা সঠিক সেই জমাতের সাথে আমাদের থাকা দরকার, যেই জমাতটা ভ্রান্ত এই জমাতকে পরিহার করা দরকার। সারা দুনিয়ার সমস্ত হক্কানি উলামায়ে কেরাম সাদপন্থীদেরকে প্রত্যাখ্যান করেছেন, সাদ সাহেবকে তবলিগি জমাতে অবাঞ্ছিত ঘোষণা করেছেন। বুঝা থাকতে বলুন, সাদ সাহেব বিশ্বজোড়া তবলিগি জমাতে বাঞ্ছিত না অবাঞ্ছিত? এই অবাঞ্ছিত লোকের পক্ষে যারা থাকবে, অবাঞ্ছিত লোকের পক্ষে যারা থাকবে, এই লোকে যত মিথ্যা কথা বলতেছে, যত কুরআন হাদিস বিরোধী কথা বলতেছে, সবগুলির সমান গুনাহ এতাআতীদের আমল নামায় লেখা হবে। আর আপনারা যারা উলামায়ে কেরামের পরামর্শ মতো তবলিগ করবেন, সারা জীবন ভর তবলিগ করে আপনারা যত সওয়াব পাবেন, হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির আমল নামায় সমপরিমাণ সওয়াব লেখা হবে। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে সঠিক তবলিগ আর ভ্রান্ত তবলিগের পার্থক্য করে তবলিগের নামে ভ্রান্ত মতবাদ পরিহার করত সহি তবলিগের সাথে জড়িয়ে থেকে আমাদের দুনিয়া আখিরাতের জীবনকে সফল করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।